এই মুহূর্তে খেজুরির দিকে নজর রাখতে হচ্ছে। suvendu adhikari জনসভা, সেখানে ঠিক কি বলছেন তিনি শোনাবো।
দাস, মানবর শুভ্রাংশু ভাই, যুব মোর্চার সন্তু ভাই এবং আমাদের যারা মন্ডলের প্রেসিডেন্ট আছেন, আমাদের তপন থেকে শুরু করে মানিক থেকে শুরু করে অনল বর্মন থেকে শুরু করে রাজীব দূরে আছে রাজীব থেকে শুরু করে এবং বিশেষ করে আমাদের এই যে ভাই আমাদের এই মন্ডলের সভাপতি সূর্য, সূর্য নাটক করে দিয়েছে, সূর্য ছাড়া তো সকাল হয় না, সূর্য ভাই, তাদের প্রত্যেককে অভিনন্দন। মুক্তারুণ বিবি, আমাদের অরুণাংশু, আমি কত নেতার নাম বলি আর নাম ছাড়ি। সম্মানিত মঞ্চ, সকলকে ধন্যবাদ। কারণ তো জেনে গেছেন, আমি বারে বারে বলি তৃণমূল কোথাও নেই, তৃণমূলের কোনো গন্ধ নেই। কেন নেই জানেন? একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে, পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে, সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে। তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তার, তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশখালীর মাতৃশক্তির গর্জন, তৃণমূল আগে চলে গেছিল কোমায়, আর সন্দেশখালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল কোথাও নেই। তাই পূর্ব মেদিনীপুরের এসপি হিচকা শয়তান ক্যামেরার সামনে আসে না, ভাইপোর নির্দেশে, ভাইপো অব্দি কথা বলে না, ভাইপোর বিয়ের নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। ক্যানিং থেকে এক এসডিপিও এনেছে, নাম তার দিবাকর। দিবাকর, আপনি যা করছেন, আগামীকাল নির্বাচন ঘোষণা হলে, এমসিসি চালু হলে, অবজারভাররা এলে প্রথমে এসডিপিও এবং এসপির নামে অভিযোগ করব। নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি, আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি। আপনাদের কুকীর্তি ফাঁস করব। আমাদের ভয় দেখিয়ে লাভ নেই। আমরা সাতচল্লিশে স্বাধীনতা পাইনি, আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছি, তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে, এর নাম মেদিনীপুর। আমরা বীরেন শাসমলের দেশের লোক, যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল। আমরা সবসময় এই নীতিতে বিশ্বাস করি, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি।
আমরা আমাদের সব চলে যাবে, মাথা নত আপনি করাতে পারবেন না। কি বামপন্থীদের তেভাগা আন্দোলন, কি খাদ্য আন্দোলন, কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই, সাহেবনগর, সাতখণ্ড, বটতলা, ওদিকে নন্দীগ্রাম, আমরা কিভাবে লড়তে জানি, আমরা বারে বারে দেখিয়েছি। এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ, যাদের ধন নেই, দম নেই, পারলেন না আজকে মিছিল আটকাতে, পারলেন না গর্তে ঢুকে গেছেন কেন? এত যদি বাহাদুর হয়, আপনাদের ক্ষমতা নেই। আমি নন্দীগ্রাম করানো গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন, বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে। ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন, জগমোহনদের জিজ্ঞেস করবেন, Ashok Dutta, Ashok Biswas, S S Panda, N Ganji Anil Srinivas, এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি। আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে, দুটো থানার ওসিকে, এসডিপিও কে। আপনারা যদি এই খোঁচাটা না মারতেন, আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটতো না। আপনারা দৌড় বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে। পুলিশ তুমি যতই মারো, বেতন তোমার একশো বারো। আগের একটা স্লোগান ছিল না, যত অত্যাচার করবে, গ্রামগুলো প্রস্তুত তো, প্রস্তুত তো, সব গ্রাম প্রস্তুত তো, যত শাঁখ লাগবে পাঠাবো, মারা রেডি তো? সন্দেশখালীর বদলা হবে তো? ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে। চোর মমতাকে শিক্ষা দেবেন তো? কথা দিয়ে গেলাম, কাঁথি কিল্লাকে জেতান, বাকি রাজ্যটা বুঝে নেব, রাজ্যটা বুঝে নেব। বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলে। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরছে, লো প্রেশার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে। গ্রাম রেডি তো? সব বুথ রেডি তো? সব পড়তে সব তো? এইবার চারশো পার তো? আবার মোদিজি তো? আবার বিজেপি তো? আবার বিজেপি তো? জয় শ্রীরাম, জোরসে বলো।
জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে। জয় শ্রীরাম। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, চোর মমতা হায় হায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।